মাদ্রাসার বাচ্চারা বিকালবেলা করে খেলছে। তো বিশেষ করে ছোট ছোট বাচ্চা তো দু একজন কাঁসাও মেরে, কিছু করার নেই বাচ্চাদের। হ্যাঁ। আসান কাঁসা মেরেছ তো। ও সেনে না, ভুল করে গে গোল হলো না। প্রচণ্ড গরম, গরম না আমি খেলতাম, আর শর্ট টাইম তো ভাল লাগে না এখন। অন্তত খেললে 1 থেকে 1.5 ঘন্টা না খেলে পোষাবে না। আরে সবার আশিক তো ভালোই বল ধরতে পারে। না না, পায়ে লাগেনি, ধরাবে না। আশিকের পায়ে লাগলে ধরে হতো। সব ম্যান এক জায়গায় হয়ে যাচ্ছে, জায়গা লাও, পায়ে তুলে খেলো।